প্রিয় দর্শক, আমি যেভাবে আদা এবং রসুন একসাথে করে একটা মশলা তৈরি করে নিই, তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
তুমি রেখে দাও, পলিথিনে করে রেখে দাও, আমি পরে ধুয়ে নিব।
তো আমি এখানে নিয়েছি হাফ কেজি আদা এবং এক কেজি রসুন। তো এই দুইটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে কিন্তু আমি পানি দিয়ে ধুয়ে নিয়ে পরে কেটে নিয়েছি, কাটার পরে কিন্তু ধুই নেই। এটা হচ্ছে আমার টেকনিক, আমি যেভাবে করে থাকি। তো এই যে এগুলো হচ্ছে আদা, আর প্রথমে দেখিয়েছি রসুন। তো আদা এবং রসুন আমি এভাবেই মিশিয়ে থাকি। তো মিশিয়ে নিয়ে দেন আমি ব্লেন্ডার করি। তো এখানে আমি একটি ব্লেন্ডার জার নিয়েছি, এটাতে শুধু আমি এই আদা রসুনই মিক্সড করি একসাথে করে। আবার আমি আলাদাও করে থাকি, তবে বেশিরভাগ আমি যেই মেজারমেন্টটা আমি আজকে বললাম এটা আপনারা চাইলে ফলো করতে পারেন। হাফ কেজি আদা এবং এক কেজি রসুন একসাথে করে কিন্তু আমি এই আদা রসুনের মশলাটা করে থাকি। আর এই যে ব্লেন্ডার জারে দিয়ে দিলাম, আর আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পানি দিয়েছি। তো এভাবে করে দিলে সুন্দর করে কিন্তু জার হয়ে যায়, বেশি পাতলাও হয় না, আবার একেবারে ঘনও হয় না। পারফেক্ট মেজারমেন্ট রেশিও এটা যেভাবে আমি করে থাকি, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। যে ব্লেন্ডার কিন্তু হয়ে গিয়েছে, তো এভাবে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমার ব্লেন্ড কমপ্লিট কমপ্লিট বলতে আমি যে প্রথমবার দিলাম সেটা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। তো এইভাবে বক্সিং করে কিন্তু নিতে পারেন। তো আমি বিভিন্ন ধরনের ধরেন তিন চার রকমের বাটি বক্স এখানে নিয়েছি, এগুলোকে আমি এখন ব্লেন্ড করে বাটিতে করে ফ্রিজিং করে রাখবো। আমি একসাথে এরকম করে রাখি, তো সেটাই আজকে করছি আর সাথে আপনাদের সাথেও শেয়ার করে নিচ্ছি। তো আরও একবার করে দেখাচ্ছি আপনাদের সাথে, তো বাকিগুলো পরে আমি করে নেব। আর এই তো চাইলে কিন্তু এরকম চামিচ দিয়েও উঠিয়ে নিতে পারেন, হাত দিয়ে উঠিয়ে নিতে হবে এরকম না, চামিচ দিয়েও উঠানো যেতে পারে। তো আমি এর জন্য চামিচ দিয়ে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আবারও আমি এই যে হাফ কাপ মেজারমেন্ট কাপের হাফ কাপ পানি দিয়ে নিলাম আর এখন ব্লেন্ড করে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু আমি সবগুলো আদা রসুনের পেস্ট এখন কমপ্লিট করে নেব আর বাটিতে বা বক্সে করে কিন্তু নিয়ে নিব। তো এভাবে করে ছোট ছোট বক্সে করে কিন্তু রাখলে খুবই সুবিধা হয়। বড় বক্সে রাখলে দেখা গেল ডিপ ফ্রিজ থেকে বের করে অনেকক্ষণ রেখে দিতে হয়, তো সেটা আসলে পরবর্তীতে আবার ফ্রিজে ঢুকালে তেমন একটা স্বাস্থ্যকর এবং সুঘ্রাণ তেমন একটা থাকে না। এরকম ছোট ছোট বক্স করে রাখলেই সবচেয়ে ভালো হয়। তো আজকে আমি দেখতে পাচ্ছেন এরকম ছোট ছোট কয়েকটা বক্স করেছি। তো আমার এখানে চারটা হয়েছে। তো এরকম ছোট করেই রাখি আমি, একটা একটা করে নামাই, শেষ হয়ে গেলে পরে আমি আরও একটা নামাই, এভাবেই আর কি। তো এই বক্সগুলো কিন্তু আমাদের প্রত্যেকের বাসায় থাকে, আইসক্রিমের যে বক্সগুলো হয়, অথবা আপনি আপনার পছন্দ মতো বক্সে করে রেখে দিতে পারেন ফ্রিজে। তো পাশাপাশি আমি আপনাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করব। আজকে আমি মাছ, এই যে মাছগুলো আনা হয়েছে, এটা হচ্ছে মলা মাছ, আর সাথে আরও কিছু মাছ আছে সেটাও দেখাচ্ছি।
আর এখানে মাছ আছে পুঁটি মাছ, এগুলো কিছু পুঁটি মাছ, আর পাশাপাশি রয়েছে এই যে এখানে ট্যাংরা মাছ, আর এগুলো হচ্ছে নদীর ট্যাংরা। তো এগুলোকে আমি আমার হেল্পিং হ্যান্ড দিয়ে কাটিয়ে নিয়েছি। আর এখন আমি সামান্য পরিমাণ মানে কিছু পরিমাণ লবণ দিয়ে এগুলোকে ভালো করে মেখে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব, দেন আমি রান্না করব। তো আজকে রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আমি কিভাবে <laughs> মাছগুলো পরিষ্কার করলাম প্লাস মশলা করলাম সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। সুপ্রিয় দর্শক, আমার পরবর্তী রেসিপিতে এবং ভিডিওতে ইনশাল্লাহ কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরই মধ্যে কিন্তু আমি লবণ দিয়ে ভালো করে মেখে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পলি করে ফ্রিজ আপ করে রেখে দেব। ভালো থাকবেন সবাই, ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।